ও বাবু গো, আমার হাত নেই গো, অপারেশন করতে হবে গো।
এত সুন্দর একটা ছেলের একটা হাত নেই।
হ্যাঁ নেই, কিছু দান করো না, অপারেশন করতে হবে।
দিচ্ছি দিচ্ছি, পুরোটাই আট হাজার টাকা মতো আছে, পুরোটাই দিলাম।
ও দাদা, ও দাদা, একটু শোনো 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 শোনো।
কি হয়েছে?
আরে তুমি যে বললে আট হাজার টাকা দিয়েছো, তো চার হাজার টাকা।
হ্যাঁ চার। হ্যাঁ এই তোর একটা হাত ছিল না যে?
না না, হ্যাঁ, চোখ নিয়ে বলি, চোখ।
এই তো হাত।
ও কাকু আমি অন্ধ গো, চুরি করা।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
যতগুলো ইন্টারভিউ দিচ্ছি ততগুলোতেই ফেল। কবে যে চাকরি পাবো, বয়স তো অনেক হয়েছে। হে দীনবন্ধু দয়া করো, একটা চাকরি পাইয়ে দাও দীনবন্ধু, একশো বাতাসা দেবো। কবে যে চাকরি পাই। টোটো এখনো অবধি এলো না, এইদিকে ইন্টারভিউর সময় হয়ে গেছে। তোর বাবা, এই চাকরিটাও মনে হয় মিস হয়ে যাবে।
এই লালু মনে হয় না।
হ্যাঁ লালু আমি।
এ লালু তুই?
আরে ভোলু তুই?
এই চিনতে পারছিস আমাকে?
হ্যাঁ তোকে আবার চিনবো না, তুই তো সেই দুষ্টু ছেলে ছিলিস। এই তোর কাছে এত সুন্দর বাইক বাবা, শার্ট বুট পরে। কিন্তু ভোলু তোর যে হাইফাই অবস্থা রে, কি কাজ করিস রে?
হ্যাঁ সে গো, সে যা কাজ করি না, মেলা টাকা মেলা টাকা।
হে বন্ধু আমাকে তোর সাথে কাজে ঢুকিয়ে দে না রে, আমারও না কাজের খুব দরকার।
ঠিক আছে, কাল সকালে আমার সাথে দেখা করবি, কাল সকালে তোকে না কাজটা শিখিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আমি পারবো তো কাজটা?
আরে হ্যাঁ পারবি, আমি তো আছি বল। ওই শিব মন্দিরে বট গাছের তলায় আয়, ঠিক আছে? ওখানে ওয়েট করছি আমি।
ঠিক আছে বন্ধু, আমার অনেক উপকার করলি, ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ। হ্যাঁ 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 যা, যাই হোক চাকরিটা পেয়ে গেলাম।
আসি আসি। হ্যাঁ
মাকে বলি আমি চাকরি পেয়ে গেছি মা। মা গো, বাবা গো, আমি চাকরি পেয়ে গেছি মা। এত দেরি হয়ে গেল, বন্ধু বলেছিল নাকি আমাকে চাকরি দেবে। তোর বাবা, এই চাকরিটাও মিস হয়ে যাবে। কোথায় যে গেল, আমার ভাগ্যে আর চাকরি বাকরি নেই। দূর এই বন্ধু চলে এসেছিস? কিন্তু বন্ধু তুই যে বললি আমাকে চাকরি দিবি, আশেপাশে কোনো অফিসই নেই।
আরে ওসব অফিস টফিস লাগবে না, এখানে আমিই সব।
ও তুই সব, কিন্তু কি চাকরি দিবি আমাকে? এই দেখ আমি মাধ্যমিকে আর উচ্চ মাধ্যমিকে যে স্টার পেয়েছিলাম না, সব সার্টিফিকেট এনেছি।
হেই এই সব কিছু লাগবে না, শুধু তুই হলেই হবে।
আমি হলেই হবে। কিন্তু বন্ধু কাজটা কি রে?
এই দাঁড়া দাঁড়া দেখাচ্ছি।
No, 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 no.
হ্যাঁ, আরে এই বন্ধু, আরে তো ভিখারি ড্রেস পরে, আরে তুই ভিখারি নাকি?
এই আমাকে ভিখারি বলবি না, আমি বললাম VIP bhikari.
মানে?
তুই আমাকে জানিস এই যে গাড়িটা কিনেছি কি করে? ভিক্ষা করে।
হ্যাঁ,
পাঁচতলা বাড়ি করেছি ভিক্ষা করে, চার চাকা কিনেছি ভিক্ষা করে।
এ ভিক্ষা করে এত টাকা?
এই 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 চল চল, তোকে রেডি করে বেরোতে হবে।
হ্যাঁ
বাবু গো, দশ বারো দিন ধরে কিছু খাইনি, কিছু দান করে যাও না গো, তোমাদের মঙ্গল হবে গো।
দাও,
এই এবার তুই বল, তুই বল।
হবে, দাও ওইভাবে।
হ্যাঁ,
হুম, বাবু কিছু খাইনি, দাও না গো। কি?
এমন ভাবে বলে না কেউ টাকাও দেবে না।
হ্যাঁ,
এই একটু ইমোশনাল হয়ে বল, যেন কষ্ট পাচ্ছিস, তাহলে তো লোক টাকাটা দিবে।
ও কষ্ট।
হ্যাঁ,
বাবু এতদিন কিছু খাইনি, দুটো টাকা দাও না গো, ও বাবু গো।
ওইদিকে চল, ওইদিকে চল।
খাই দাও না গো। ও দাদা, ও বৌদি, ও দাদা, ও দাদা, দাদা আমি খুব গরিব, দশ দিন কিছু খাইনি।
আহা গো, ফুটফুটে ছেলেটা ভিক্ষে করছে, এক্ষুনি দিচ্ছি।
দাও না কিছু, দাও না, আর একটু দাও না, আর একটু, ওটা দাও না, দাও না দাদা, দাদা দাদা খুব খিদে পেয়েছে। শালা দিল না, ভাগ এখান থেকে। ও কিছু দাও না গো, আমি খুব গরিব মানুষ। দিয়েছি অনেক ইন্টারভিউ, পাইনি একটাও চাকরি, দেশে কাজ বাজ নেই, হয়েছি আমি ভিখারি। দাও গো, দিয়ে যাও, টাকা দিয়ে যাও গো, খুব গরিব মানুষ, কতদিন কিছু খাইনি গো।
এই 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 কত ইনকাম হয়েছে রে?
ইনকাম বলতে অনেক হয়েছে।
দেখি,
এই দেখ বন্ধু, এই দেখ, এই যে চার হাজার একশো টাকা হয়েছে।
মোটে চার হাজার একশো টাকা।
হ্যাঁ
আরে এই দু ঘন্টায় না আমি কুড়ি হাজার টাকা ইনকাম করি।
কুড়ি? হ্যাঁ,
আরে সবসময় একই ডায়লগ বললে হবে না, একটু অন্যরকম বলে বলবি।
অন্যরকম মানে?
এই বাবা মরে গেছে, এই ঠাকুমা মরে গেছে, এই পেটে কিডনি ড্যামেজ হয়ে গেছে, এই পা কেটে গেছে, এই হাত কেটে গেছে, এই ব্রেন আমার ডিস্টার্ব হয়ে গেছে, এইরকম মিথ্যা মিথ্যা বলে টাকাটা নিবি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এবারে বলবো, আমি নতুন না।
তুই বলবি আমার হাত কেটে গেছে, এই দেখ দেখাচ্ছি দেখ।
হাত, ও বাবু গো, আমার হাত নেই গো, অপারেশন করতে হবে গো।
এত সুন্দর একটা ছেলের একটা হাত নেই।
হ্যাঁ নেই, কিছু দান করো না, অপারেশন করতে হবে।
দিচ্ছি দিচ্ছি।
পুরোটাই আট হাজার টাকা মতো আছে, পুরোটাই দিলাম। ভালো করে অপারেশন করিস।
ঠিক আছে, ভগবান তোমার মঙ্গল করুক গো। আর নেই, আর দুটো দিলে ভালো হতো।
দেখছি দেখছি, যদি থাকে দিচ্ছি। আর তো নেই। ঠিক আছে, ভালো করে অপারেশন করিস। আমি
ঠিক আছে।
No, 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 no.
ও দাদা, ও দাদা, একটু শোনো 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 শোনো।
কি হয়েছে?
আরে তুমি যে বললে আট হাজার টাকা দিয়েছো, তো চার হাজার টাকা।
হ্যাঁ, চার। হ্যাঁ, এই তোর একটা হাত ছিল না যে?
না না ছিল না।
এই তো হাত। তার মানে টুপি পরিয়ে আমার টাকা নেওয়া হচ্ছে।
না না না, তুমি টুপি নয়, আর নেই নেই সত্যি হাত নেই, এই যে হাত।
তোর আমার টুপি পরিয়ে।
প্লিজ ক্ষমা করে দাও। কি মারবেন রে। এবারে অন্য কিছু বলবো, চোখ নিয়ে বলি, চোখ। ও কাকু আমি অন্ধ গো, আমি আমি অন্ধ, আমাকে কিছু দান করে যাও। ও কাকু কিছু দান করে যাও, আমি অন্ধ। এই বেটা, এই তুই চুরি করছিস?
আরে তুমি তো এখনো অন্ধ ছিলে।
অন্ধ ছিলে? আমি এখানে কষ্ট করে ভিক্ষা করছি আর তুই আমার আমার পয়সা আমার পয়সা নে।
No, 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 no.
যত সব যা, সব পয়সাগুলো ফেলে দিল। ফালতু চলে আসবি একবার, ঠ্যাং খোড়া করবো।
ঠিক হয়েছে, মার খাবি না তো কি? আগর বাগর সাগর, যেটা বলবো উল্টো করবে, ঠিক কিছু করবেন না। এই চল, আর এখানে ভিক্ষা করবো না, বাড়িতে বাড়িতে গিয়ে ভিক্ষা করবো।
হ্যাঁ বাড়িতে? হ্যাঁ চল।
এই এই দেখ কত বড় বাড়ি,
হ্যাঁ হ্যাঁ রে বন্ধু,
অনেক টাকা পাবো, বহুত টাকা আছে।
হ্যাঁ ঠিক বলেছিস, অনেক চাইবে। বাড়িতে কেউ আছেন?
দুটো ভিক্ষা দিয়ে যাও না গো, অনেক দিন ধরে কিচ্ছু হয়নি।
হ্যাঁ খুব গরিব আমরা, দুটো টাকা দিয়ে যাও না গো।
আরে দিয়ে যাও না। আরে কেউ তো কবাটও খুলছে না।
বন্ধু বেকার এসেছি, কেউ নেই, চল পালিয়ে চল, অন্য বাড়িতে যাবো, চল চল।
আরে নেই তো কি হয়েছে, আমার তো ভিক্ষা করার মেন উদ্দেশ্য নয়।
তাহলে মেন উদ্দেশ্য কি?
ওই দে কতগুলো জিনিস আছে দেখছিস,
হ্যাঁ সাইকেল, গামলা, কি হবে এগুলো দিয়ে?
ওইগুলো চুরি করে বিক্রি করবো, অনেক টাকা হবে।
তার মানে ভিক্ষা করবি না?
আরে এখন কি করবো, কেউ তো নেই বাড়িতে, সব এখন দুপুরবেলা ঘুমাচ্ছে।
ও এই করে তুই বড় লোক হয়েছিস।
No, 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 no.
ওই চোর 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 চোর, ওই চোর, ওই দাঁড়া ধর রে, কেউ পাড়ায় কে আছে, ধর, ওই চোর চোর ধর রে, চোর চোর, ওই চোর চোর, ওই কোথায় ধর।
এই তুই সেখানে সেই ভিক্ষা করছিলিস না?
আরে ভিক্ষা দেয়নি বলে চুরি করে নিয়ে পালাচ্ছে।
চুরি? এই মার একে।
চুরি করা, চুরি, চুরি, বন্ধু, চুরি করি, চুরি, চুরি করা।
তো বন্ধুরা, চুরি করা বড়ই অপরাধ, সেই জন্য তো চুরি করতে গিয়ে মার খেলো। তো বন্ধুরা, এই digital bhikari ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাও। আর হ্যাঁ, ভালো লাগলে বন্ধুর সাথে শেয়ার করো, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমাদের সব ভিডিও আসছে ফেসবুক পেজে, ওখানেও গিয়ে ভিডিও দেখো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।